Hello everyone, welcome back to my channel M K S Vlog. M K S নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করেই আজকে ব্লগটা শুরু করছি। এখন কিন্তু সকাল নয়, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। আর আজকে ব্লগটা শুরু করছি মামামকে দিয়ে। যেহেতু মন মেজাজ ভালো নেই সেজন্য ভেবেছিলাম তোমাদের সাথে কিছুই শেয়ার করব না, কিন্তু না, তোমরা যেহেতু আমার নতুন ফ্যামিলি মেম্বার হয়েছো আর কি, তো ভাবলাম তোমাদের সাথে যতটা আনন্দের জিনিস শেয়ার করার মানে করি, তেমনি যতটা কষ্ট আছে সেটাও শেয়ার করব। তো সেজন্যেই দুপুর থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে নিয়েছি। যেহেতু মনটা ভালো নেই তো কোনো কিছু ভালো লাগছিল না, সেজন্যে আর কী করবো না করবো বুঝেই পারছিলাম না। তো যখন মামামকে খাওয়াতে বসেছি তখন ভাবলাম যে যাই হোক যে এখন থেকে ব্লগটা শুরু করি। তো এই যে এখন থেকে যেরকম ভাবনা তেমনই কাজকর্ম। তো এই যে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে হোলি, তোমরা সবাই জানো, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি। হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, সেটাই ভগবানের ভগবানের কাছে কামনা করি। তো আমার ভয়েসে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু ম্যানেজ করে নিও, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। আসলে কী বলতো, একটানা ভয়েস দিতে দিতে না একটু উলট পালট হয়েই যায়। তবে যাই হোক, সব আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর আমার পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকার। তো এদিকে দেখো মামামকে খাওয়াচ্ছি, আর যেহেতু আজকে হোলি, মন মেজাজ ভালো নেই, তো কী করবো না করবো বুঝেই পারছিলাম না। আর এদিকে মাম্মাম কালকে তো খুব খুশিই ছিল, আগের ব্লগে তো দেখেইছো হোলি বলে। তো রাত্রেবেলা যেহেতু আমার মন খারাপ দেখেছে, সেজন্য সকালবেলা কিন্তু আমাকে সেরকম কিছু হোলির জন্য সেরকম কিছু বলেনি। তো যেহেতু আমার কাকা শ্বশুর গালে আবির দিয়েছে, তখন আমাকে বলছে মা আমি রং খেলবো না, ওরকমভাবে আর কি বলছে। তো আমি বললাম তুমি রং খেলবে? ও বলছে হ্যাঁ। তো আমি বলছি ঠিক আছে তুমি খেয়ে নাও, খাওয়ার পরে আমি তোমাকে রং এনে দেবো, তুমি রং দিয়ে খেলো। তো ও আমার কথা মতোই আজকে কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর যেহেতু ও জানে আমার মন মেজাজ খারাপ, তো সেরকম একটা জ্বালায়নি। ওই যে ও এখানে খেলা করছে, ও আর ওর দাদাভাই, তো ওরা খেলছে, আর এদিকে আমি খাইয়ে দিচ্ছিলাম, আর অনেক গল্প হচ্ছিলো। মানে আমার মামামটা এত বড় হয়ে গেছে যে ও বোঝে কখন মার মন খারাপ থাকে, কখন মার মানে মন ভালো থাকে। কালকে রাত্রে আমাকে বলছিলো মা, আমি যেহেতু কান্না করছিলাম, মা ও আমাকে বলছিলো মা তুমি কান্না করো না, আমি আছি তো, মানে অনেক ধরনের কথাই বলেছে। তবে যাই হোক, এদিকে দেখো মামামকে খাওয়া দাওয়া করে পরিষ্কার করে দিয়েছি, ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি।
এদিকে কিন্তু বালতিতে জল দিয়েছি, ও পিচকারি দিয়ে ও আর ওর দাদাভাই খেলছে। আমার মাম্মাম কিন্তু আমার মতোই রং খেলতে ভীষণ ভালোবাসে, আমিও কিন্তু রং খেলতে ভীষণ ভালোবাসতাম, বলতে পারো ভালোবাসতাম, ভালোবাসি না এখন আর। যখন বিয়ে বিয়ের আগে বাপের বাড়িতে ছিলাম তখন কিন্তু রং খেলতাম এই হোলির দিনটায়, মানে আমার বৌদিদের সাথে মানে অনেক লোকজন মিলে রং খেলতাম, বেশ মজা হতো। কিন্তু বিয়ের পর আর সেই আনন্দটা নেই, কেন জানি না সেই আনন্দটা চলে গেছে। তবে যাই হোক, আর বিয়ের পরের জীবন আর বিয়ের আগের জীবন তো সব এক থাকে না, আর সেরকম আশা করা উচিত না, আর আমি কিন্তু সেরকম কিছু আশা করিও না। যাই হোক, এদিকে দেখো মাম্মাম খেলছে। আর আজকে রান্নার ডিউটি আমার ছিল না বলে আমি কিন্তু আজকে রান্নাঘরে যাইনি। এই যে মাম্মাম আনন্দ করছিল, সেইখানে আমি বসে ওর আনন্দর মজা নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমি বসেছিলাম বলে আমার, এটা কিন্তু আমার একটা ছোট্ট ননদ হয়, তো আমি বসেছিলাম বলে আমাকে এসে রং দিতে এসেছে। আমি কিন্তু ওকে বারবার না করছি যে আমাকে রং দিস না, বললো না আজকে না কথা শুনবই না, তো সের জন্য চলে এসেছে রং দিতে। তো আমাকেও দিয়ে নিল, আমিও সঙ্গে ওর প্যাকেট থেকে ওকে নিয়েও একটু দিয়ে নিলাম। আজকে সেরকম একটা এনার্জি নেই রং খেলার, যেহেতু মন মেজাজ খুবই খারাপ। আর এদিকে দেখো দিদিভাই এসেছিলো আমাকে কী যেন একটা দরকারি কথা বলতে, তো দিদিভাইকেও ভূত বানিয়ে দিল। আর এদিকে এসেছে একটা ছোট্ট দেওর, তো এটা কিন্তু আমার ছোট্ট দেওর হয়, তো ও এসেছিলো রং দিতে। আমি বারবার না করা সত্ত্বেও আমাকে দিয়ে গেছে। আর এদিকে ওকে দিচ্ছিলো ভাই, মানে ওর ছোটো ছোটো ফুচকাগুলো ওকে দিচ্ছিলো। তবে যাই হোক, এদিকে তো আমি যেহেতু রং খেলিনি, তো সেরকমভাবে সেরকম স্কিপ বা সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো আমি মামামের ছোটো ছোটো কিছু মুহূর্ত আর কি স্মৃতি বলতে পারো ধরে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে ব্লগটা কেমন লাগলো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। টাটা।